আজ আমরা এমন একটা গল্প শুনব যা অধ্যবসায়, সততা আর বিশ্বাসের এক অসাধারণ উদাহরণ। চলুন তাহলে শুরু করা যাক আহনাফের এই অসাধারণ কাহিনী।
গল্পের শুরুটা আহনাফ নামের এক এতিম ছেলেকে নিয়ে, যার এই পৃথিবীতে আপন বলতে কেউই ছিল না। জীবনটা বেশ কঠিন ছিল, বুঝতে পারছেন, কিন্তু তার কাছে এমন একটা জিনিস ছিল যা অনেক ধনীর কাছেও থাকে না, আর সেটা হলো আল্লাহর উপর তার অগাধ বিশ্বাস। আর এই বিশ্বাসই কিন্তু তাকে সামনের কঠিন পথ পাড়ি দিতে সাহায্য করবে।
তো চলুন গল্পের গভীরে যাওয়া যাক। প্রথমে একটু জেনে নিই আহনাফের শৈশবটা কেমন ছিল, তার চরিত্র আর তার আশেপাশের মানুষগুলো, মানে যারা তার জীবনের ভিত্তিটা গড়ে দিয়েছিল।
ভাবুন তো একবার, আহনাফের দিন শুরু হতো একদম ভোরে, ফজরের আজানের সাথে। থাকত গ্রামের এক কোনায় একটা ভাঙা কুটিরে। তার একমাত্র আশ্রয় ছিলেন গ্রামের মসজিদের বৃদ্ধ ইমাম সাহেব। আর অন্যদিকে ছিল গ্রামের সবচেয়ে ধনী আর অহংকারী এক মহাজন, যে কিনা আহনাফকে দেখলেই উপহাস করত, বলতো, তোর ভাগ্যটাই তো আবর্জনার মতো।
আর ইমাম সাহেবের এই একটা কথাই, এই উপদেশটাই যেন আহনাফের জীবনের মূল মন্ত্র হয়ে গিয়েছিল। এটাই ছিল ওর সবচেয়ে বড় শক্তি। এই কথাটাই ওকে সামনে সব কঠিন সময় পার করতে সাহায্য করবে।
আচ্ছা, বেশ কয়েক বছর কেটে গেল। আহনাফ এখন টগবগে এক যুবক, আর ঠিক তখনই তার জীবনে এমন একটা সুযোগ এলো যা তার সবকিছু বদলে দেওয়ার ক্ষমতা রাখত।
এই সদাগরের আগমনটা ছিল ঠিক যেন আহনাফের জন্য একটা নতুন দরজা খুলে যাওয়ার মতো। বিশাল বাণিজ্য কাফেলা, মানে সেরা জাতের ঘোড়া, দামি দামি মশলা, কি নেই। আর এই সদাগরের দরকার ছিল ঠিক এমন একজনকে যে পুরী সততার সাথে তার এই বিশাল মালামাল দেখাশোনা করতে পারবে।
তো বুঝতেই পারছেন, গ্রামের প্রায় সবাই এই লোভনীয় কাজটা পাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ল। এমনকি সেই অহংকারী মহাজনের ছেলেও লাইনে ছিল। কিন্তু ওই যে জ্ঞানী সওদাগর, তার চোখ কিন্তু অন্য কিছু খুঁজছিল। তিনি এমন একজনকে খুঁজছিলেন যার চরিত্রটাই হবে তার সবচেয়ে বড় সম্পদ।
আর ঠিক এই দৃশ্যটা দেখেই সওদাগর একেবারে মুগ্ধ হয়ে গেলেন। তিনি সাথে সাথেই বুঝে গেলেন, আরে এই যুবকের মধ্যেই তো সততার বিশ্বস্ততার আসল ছাপটা রয়েছে। আসলে আহনাফের সামাজিক মর্যাদা নয়, তার চরিত্রই তাকে এই অসাধারণ সুযোগটা এনে দিল।
আচ্ছা, এবার চলুন যাত্রার সেই কঠিন দিনগুলোর কথায় আসি, কারণ সেখানে আহনাফের জন্য অপেক্ষা করছিল তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটা।
এই যে পুরো এক বছরের লম্বা যাত্রা, এখানে কিন্তু কম বিপদ আসেনি। একবার তো ডাকাত দলই হামলা করে বসল। সবাই যখন ভয়ে পালাচ্ছে, তখন একা আহনাফ নিজের জীবনের ঝুঁকি নিয়ে সওদাগরকে বাঁচিয়েছিল। তার এই সততা, সাহস আর বুদ্ধি দেখে বৃদ্ধ সওদাগর তো দিন দিন আরও বেশি মুগ্ধ হচ্ছিলেন।
অবশেষে দীর্ঘ এক বছর পর বাণিজ্য যাত্রা শেষ হল। এবার পারিশ্রমিক দেওয়ার পালা।
কিন্তু সওদাগর তিনি আহনাফের জন্য একেবারে অন্য রকম একটা পরীক্ষা সাজিয়ে রেখেছিলেন। এমন এক পরীক্ষা যা তার বিশ্বাস আর নীতির একদম চূড়ান্ত পরীক্ষা নেবে। সদাগর আহনাফের সামনে দুটো থলে রাখলেন, বললেন, এই দুটোর মধ্যে যে কোনো একটা তুমি বেছে নিতে পারো। ব্যাপারটা ভাবুন, একটা থলেতে আছে তার পুরো বছরের পারিশ্রমিক, আর অন্যটাতে আছে একটা অজানা উপহার। সিদ্ধান্তটা কিন্তু আসলেই খুব কঠিন ছিল।
এক মুহূর্তের জন্য আহনাফের চোখের সামনে হয়তো তার সেই ভাঙা কুটির আর ইমাম সাহেবের মুখটা ভেসে উঠেছিল। কিন্তু পরক্ষণে তার মনে পড়ল ইমাম সাহেবের সেই কথাটা, আল্লাহর সিদ্ধান্তই সেরা। ব্যাস, ও নিজের হাতে ভাগ্য গড়ার চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলল।
ও খুব শান্তভাবে ছোট থলেটার দিকে হাত বাড়িয়ে দিল, বলল, জনাব, আমি আপনার দেওয়া উপহারটাই নিতে চাই। আর তার এই সিদ্ধান্ত দেখে যারা বাইরে থেকে দেখছিল তারা তো বলা বলে শুরু করে দিল, কি বোকা ছিলে রে বাবা!
আচ্ছা, আহনাফের এই সিদ্ধান্তটাকে আসলেই বোকামি ছিল? এর পেছনের আসল প্রতিদানটা কি ছিল? চলুন এবার গল্পের শেষ অংশে সেটাই জেনে নেওয়া যাক।
ছোট্ট থলেটা খুলে দেখা গেল কি, মাত্র ১০টা রূপোর মুদ্রা। এই সামান্য টাকা নিয়ে গ্রামে ফেরার পর তো হাসাহাসির রোল পড়ে গেল। আর সেই অহংকারী মহাজন, সে তো সুযোগ পেয়ে আহনাফকে আরও বেশি করে অপমান করতে লাগল।
এবার দেখুন, তার কাছে সম্বল বলতে ছিল ওই ১০টা রূপোর মুদ্রা। তা দিয়ে আহনাফ কি করল জানেন? ও দয়া করে বাজার থেকে একটা অসুস্থ, প্রায় মরে যাচ্ছে এমন একটা ঘোড়া কিনল। ও ভাবল, এই সামান্য টাকায় তো আর ভাগ্য ফিরবে না, তার চেয়ে বরং এই অসহায় প্রাণীটার জন্য কিছু করি। আর এই কাণ্ড দেখে তো বাজারের সবাই তাকে পাগলই বলতে শুরু করল। এর কিছুদিন পরেই ঘটল আসল ঘটনাটা। সেই সদাগর গ্রামে ফিরে এলেন, তবে এবার একা নন, সাথে বিশাল রাজকীয় বাহিনী। আসলে তিনি ছিলেন এক রাজ্যের অনেক বড় আর ধনী একজন মানুষ, আর তিনি তার বিশাল ব্যবসার জন্য একজন সৎ উত্তরাধিকারী খুঁজছিলেন। ওই যে দুটো থলের পরীক্ষা, ওটা ছিল সেই পরিকল্পনারই একটা অংশ। সওদাগর সোজা সেই অসুস্থ ঘোড়াটার কাছে গেলেন। গিয়েই একটা বিশেষ চিহ্ন দেখিয়ে বললেন, এটা কোনো সাধারণ ঘোড়া নয়, এটা আরবের সবচেয়ে দামি আর সেরা জাতের ঘোড়া। এর দাম হাজার হাজার সোনার মুদ্রার চেয়েও বেশি। আর এই কথা শুনে সেই মহাজন যে আহনাফকে উপহাস করেছিল, সে তো লজ্জায় একেবারে মাথা নিচু করে ফেলল।
তো আহনাফের এই অবিশ্বাস্য গল্প থেকে আমরা আসলে কি শিখতে পারি? চলুন এর মূল শিক্ষাগুলো একবার দেখে নেওয়া যাক।
আহনাফ তো এটাই প্রমাণ করল, তাই না, যে তার কাছে সম্পদের চেয়েও আল্লাহর উপর বিশ্বাসটা অনেক বেশি দামি। আর তার শেষ সম্বল দিয়ে একটা অসুস্থ পশুর সেবা করে সে দেখিয়ে দিল তার মনটা আসলে কতটা বড়।
এত সম্পদ পাওয়ার পরেও কিন্তু আহনাফ এক বিন্দুও বদলায়নি। সে তার সব টাকা দিয়ে গ্রামের মানুষের জীবনটাই বদলে দিয়েছিল। এমনকি যে লোকটা তাকে সারা জীবন ঘৃণা করে এসেছে, তাকেও সে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছিল।
আহনাফ প্রায়ই তার সেই পুরনো ভাঙা কুটিরটার সামনে গিয়ে দাঁড়াত আর আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাত। তার জীবন আমাদের এটাই শিখিয়ে যায় যে ধৈর্য, সততা আর অটল বিশ্বাস থাকলে আল্লাহ কখনো নিরাশ করেন না। কিন্তু প্রশ্নটা হল, কঠিন পরীক্ষার সময় আমরা কি পারব আহনাফের মতো করে বিশ্বাসটা ধরে রাখতে?